গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, ভেজিটেরিয়ান ডিলাইটের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তো আসুন সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। হুম তো আজ থার্টি ফার্স্ট মার্চ, ছুটির দিন, হলিডে সানডে। তো সেই জন্যই আমি আপনাদেরকে এরকম একটা ভিডিও রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আসুন সঙ্গে থাকুন। আজ আমি তৈরি করব নান পুরি। এখানে সচরাচর যেভাবে NaanPuri করা হয় আমি এটার একটু ব্যতিক্রমে করছি, বলতে পারেন অনেকটা আমি নিজের মতো করেই এটা তৈরি করছি। এখানে আমি নিব দুশো পঁচিশ গ্রাম নিয়ে নিচ্ছি আটা, আর ওয়ান ফিফটি গ্রাম নিয়ে নেব হচ্ছে ময়দা, তার থেকে একশো গ্রাম নিয়ে নেব হচ্ছে বেসন, আর ফিফটি গ্রাম পঞ্চাশ গ্রাম নিয়ে নেব হচ্ছে সুজি। এই চারটে আমি ফ্লোর এখানে অ্যাড করব। তারপর সামান্যতম একটু দেব নুন পরিমাণ মতো, হাফ টি স্পুন দিব চিনি, এক টেবিল স্পুন দেব হচ্ছে বেকিং পাউডার, আর একটু সামান্য কালো জিরে, আর দিব জোয়ান হাতে ঘষে একটু দিয়ে দেব। দিয়ে সাদা তেল দেব দুই থেকে আড়াই চামচ রিফাইন অয়েল, আর তিন টেবিল স্পুন দিয়ে দেব এখানে হচ্ছে ফেটিয়ে রাখা টক দই। সম্পূর্ণ জিনিসগুলি আমি এখানে সুন্দর করে এখানে দিয়ে দেব। তার আগে অবশ্যই আমি এই জিনিসগুলিকে একটু চেলে নেব, কেন এগুলোর মধ্যে হয়তো কাকড়, পাথর, কর্নস এগুলো থাকে, তাহলে ডোটা স্মুথলি মাখা যাবে না। তো একটু চেলে আমি সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টস বা শুকনো উপকরণগুলি আস্তে আস্তে একটু হাত দিয়ে ভালো করে মিলিয়ে নেব। নিয়ে তারপর রুম টেম্পারেচারে থাকা জল একটু একটু করে আমি দিয়ে সুন্দর করে এটা মিশিয়ে নেব। আর তেল দিয়ে আমি একটু ময়াম দেব। ময়ামটা এরকমই দেব যেন ডোটা আমি হাতের মধ্যে মুঠো করলে আবার খুলে দিলে ঝুরঝুর করে ভেঙে যায়, তখন আমি বুঝতে পারবো যে আমার এইটা ডো করার জন্য বা NaanPuri বানানোর জন্য পারফেক্ট। তার তখন আমি এখানে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে দেব। জলটা আমি এখানে বুঝে দিতে লাগবো, এক কাপ দু কাপ এসব আমি বলছি না, এটারা এটা আপনারা বুঝে দেবেন। আমাদের ঘরে ফ্যামিলির মেম্বার বা সদস্য সংখ্যা অনুযায়ী আমি যেটা নিয়েছি সেটা ন থেকে দশটা পুরি আমার হবে, তো আপনারা কম বেশি করতে পারেন।
তো যাই হোক, এইভাবে আমি সম্পূর্ণ সুন্দর করে এই ডোটাকে তৈরি করে নেব। নিয়ে আধ ঘন্টার জন্য আমি এটা একটু ঢেকে রেস্টে রেখে দেব, তাহলে জিনিসটা খুব স্মুথ এবং সুন্দর হবে। তারপর আমি এর মধ্যে কি করব, একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল বসিয়ে রেখে গরম হতে দেব। দিয়ে আমি একটু একটু করে ময়দা ছড়িয়ে এগুলো নানপুরিগুলি একটু ওভেল শেপে বেলে নেব। নিয়ে এর মধ্যে আমার তেলটি গরম হয়ে গেছে। তেলটা খুব গরম হওয়ার দরকার নেই, একটু মিডিয়াম, লো টু মিডিয়ামে দিয়ে আস্তে আস্তে গরম হতে থাকবে। তখন আমি পুরিগুলি একটা একটা করে এখানে দিয়ে ভেজে তুলে নেব। প্রত্যেকটা পুরি আমার খুব সুন্দর করে ফুলছে আর খুব ভালো করে হয়ে যাচ্ছে। দুটো সাইডই গোল্ডেন ব্রাউন করে আমি এইভাবে পুরিগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলেন, চটজলদি ঘরে থাকা বাড়িতে থাকা উপকরণ দিয়ে এরকম একটি Tasty রেসিপি তৈরি করে নেওয়া যায়। এটা আপনারা লাঞ্চ হোক, ডিনার হোক, ব্রেকফাস্ট বা গেস্ট আসলে সার্ভ করতে পারবেন। খুব সুন্দর একটা রেসিপি। এটা কোনো গ্রেভি দিয়ে আপনারা বা যে কোনো ডাল ফ্রাই বা টমেটো কেচাপ অথবা গ্রিন চাটনি বা যে কোনো আচার দিয়েও আপনারা সার্ভ করতে পারেন। জিনিসটা এমনিতে এত বেশি সুস্বাদু যে এটা এমনিতেই খাওয়া যায়, সঙ্গে যদি আরেকটু তরকারি বা কিছু হয় তাহলে তো আর বলাই বাহুল্য, বলার কিছু রাখেই না, অসাধারণ হবে। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য আরও একবার ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো এভাবে আপনারা নিত্য নতুন ভিডিও বা রেসিপি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা অল নোটিফিকেশান বেলটাকে ক্লিক করে দেবেন। তাহলে আমি যখন যে কোনো ভিডিও নতুন নতুন রেসিপি আপলোড করব সেটা সম্পূর্ণ আপনাদের কাছে চলে যাবে, প্রথমেই আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে আজকের রেসিপি। তো এইভাবে you must try করুন, আর কেমন লাগলো কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আমি আবার আসব, আপনাদের সামনে উপস্থিত হব অন্য কোনো নতুন ডিশ নিয়ে আপনাদের সামনে। যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে বা নতুন কিছু রেসিপি আপনাদের থাকে কমেন্ট করে জানাবেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করার। তো দেখুন এই পুরিটা কি সুন্দর, খুব খাস্তা হয়েছে, ভেতর থেকে সফট আর খুব জালিদার হয়েছে, ভীষণ সুস্বাদু।
আর আমার একটা ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রাম পেজটি পেজটিকেও আপনারা ফলো করবেন। আমি এখানেও সুন্দর সুন্দর রিলস ভিডিও শেয়ার করে থাকি। আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। Thank you.